তাসকিন মিরাজেই পাকিস্তান বিপর্যস্ত। দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা বৃষ্টিতে ভেসে গেছে, দুদল মাঠে আসতে পারেনি। অবশেষে রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্টের খেলা শুরু হয়েছে আজকে। টসে জিতে আগে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। প্রথম ইনিংসে মাত্র দুশো চুয়াত্তর রানে গুটিয়ে যায় প্রথমে ব্যাট করা পাকিস্তান। প্রথম টেস্টে দ্বিতীয় ইনিংসে চার উইকেটের পর দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে মেহেদী হাসান মিরাজ করে দেখালো পাঁচ উইকেট নিয়ে। তার সাথে প্রথম টেস্টে সুযোগ না পাওয়া তাসকিন আহমেদ দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে তিন উইকেট নিয়ে দুইশো চুয়াত্তর রানে গুটিয়ে দেয়। টসে জিতে বাংলাদেশ ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় পিন্ডের সবুজ উইকেট দেখে। তাসকিন আহমেদ প্রথম ওভারেই ফিরিয়ে দেন ওপেনার আবদুল্লাহ শফিককে মাত্র শূন্য রানে। তবে পঁচিশ ওভারে লাঞ্চ বিরতিতে যায় এক উইকেটে নিরানব্বই রান তুলে। অবশ্য ওই সময়টায় সাইম আয়ুব ও শান মাহমুদ নির্বিঘ্নে ব্যাটিং করছিলেন। লাঞ্চ বিরতির পর মেহেদী হাসান মিরাজ আটান্ন রান করা সাইমনকে সাজঘরে ফিরিয়ে বাংলাদেশকে খেলায় ফেরান। আর এই জোড়া ধাক্কা সামলায় উঠতে পারেনি পাকিস্তান। তারপর আবারও শান মাহমুদের সাতান্ন করা পান মেহেদী হাসান মিরাজ। কিছুটা বাবর আজম রিজওয়ান রুখে দাঁড়াতে চাইলেও শেষ পর্যন্ত বাবর আজমকে একত্রিশ রানে ফেরান Shakib Al Hasan. তারপর সৌদ শাকিল আবারও ষোলো রানে তাসকিন আহমেদ। তারপর বাংলাদেশের সবচেয়ে দ্রুততম বোলার বর্তমানে নাহিদ রানা নেন রিজওয়ানের উইকেট। উনত্রিশ রানে রিজওয়ানের পর সালমান আগা ধীরস্থিরভাবে ব্যাটিং করছিল। চুয়ান্ন রান করার পর শিকার হন তাসকিনের বলে। শাহজাদ বারো রান করে আউট হন মেহেদী হাসান মিরাজের বলে। শেষ পর্যন্ত বিকালটা করে নেয় মেহেদী হাসান মিরাজের। লাস্টের দিকে তিন উইকেট নিয়ে মেহেদী হাসান মিরাজ পাঁচ উইকেট দখল করে নেয়। দুইশো চুয়াত্তর রানে অল আউট হয় পাকিস্তান সন্ধ্যার দিকে। নাহিদ রানা এক উইকেট, Shakib Al Hasan এক উইকেট, তাসকিন আহমেদ তিন ও মেহেদী হাসান মিরাজের পাঁচ উইকেটের ফলে পাকিস্তান দশিয়ে যায়। সন্ধ্যার দিকে অবশ্য বাংলাদেশকে ব্যাটিংয়েও নামতে হয়। শেষ পর্যন্ত দুই ওভার ব্যাটিং করতে পেরেছিল বাংলাদেশ। সাদমান এবং জাকির দশ রানে অপরাজিত থেকে দ্বিতীয় দিনের খেলা শেষ করেন। বাংলাদেশ দুর্দান্ত ব্যাটিং করতে পারলে এই টেস্ট ম্যাচটি জয় লাভ করতে পারবে পাকিস্তানের বিপক্ষে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।